নির্বাচিত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। তিনি বললেন 7ই মার্চে আমি একটা ভাষণ দেব এবং এই ভাষণের মাধ্যমে জনগণের কিছু নির্দেশনা দিতে হবে। এবং তারপর তিনি 7ই মার্চে একটা ভাষণ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। ঠিক আছে, 7ই মার্চের এটা পটভূমি কি দেখো, পুলিশ এবং সেনাবাহিনীর গুলিতে বহু লোক হতাহত হয়। কোথায়? ওই যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে যে বিভিন্ন জায়গায় হরতাল হচ্ছে, ওইসব জায়গায় পুলিশ এবং সেনাবাহিনী সরাসরি গুলি করতেছে, অনেক মানুষ মারা যাচ্ছে। এইবার যে ঘটনাগুলো তোমরা দেখলা, এই যে বাংলা ব্লকের ইত্যাদি জায়গায় যে পুলিশ যেভাবে গুলি করলো, এরকম গুলাগুলি হয়েছে, অনেকে মারা গেছে। এই ব্যাপারগুলোতে, এই পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমান 7 মার্চে রেসকোর্স জনসভায়, মানে রেসকোর্স ময়দানে জনসভার ডাক দেন। দেখো, আমরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতার আগের অবস্থার যেই ঘটনা সেগুলো খুব ভালো করে বোঝার চেষ্টা করতেছি, ঠিক আছে? এই ভাষণে তিনি স্বাধিকার অর্জনের লক্ষ্যে সকল বাঙালিকে অংশগ্রহণের আহ্বান জানান। স্বাধিকার অর্জনের লক্ষ্যে, স্বাধিকার, স্বাধিকার মানে হচ্ছে নিজেদের অধিকার। তো নিজেদের অধিকার আদায়ের জন্য সকল মানুষকে আহ্বান জানান। এই ভাষণের মধ্যে আসলে কি কি হয়েছিল না হয়েছিল সেই ব্যাপারগুলো আমাদের একটু জানা দরকার। এই ঘটনাটা ঘটে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশে যে গেটটা আছে, ওই গেটের ভেতরে ঢুকলে দেখবা বিরাট বড় একটা ময়দান। ওটার নাম হচ্ছে, ওই সময় নাম ছিল রেস কোর্স ময়দান। এই ময়দানের পিছনে বিরাট ইতিহাস আছে। এটা হচ্ছে মূলত এখানে পুরোটা জঙ্গল ছিল। ব্রিটিশ সরকার বা ব্রিটিশরা, ব্রিটিশ রাজ পরিবার, তারা এখানে জঙ্গল পরিষ্কার করে এখানে ঘোড়া দৌড়ের জায়গা বানাইলো, যে এখানে একটা ঘোড়া দৌড় আয়োজন করতে হবে, রেস কোর্স ময়দান। ঠিক তার পাশে একটা রমনা পার্ক তারা বানাইছিল, যেহেতু যখন ঢাকাকে রাজধানী বানানো হয় 1905 সালের দিকে, তারপরে এই জায়গাগুলো কিন্তু ডেভেলপ করে, বুঝতে পারছো তো? ওই যে রেস কোর্স বিরাট বড় ময়দান, পরবর্তীতে ঘোড়া দৌড় হয় নাই, বরং এখানে এত বড় একটা জনসভা হয়েছে। এখনো বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ যত জনসভা দরকার হয় সবগুলো ওইখানেই করে। তো এইটা আসলে ঢাকাবাসীর জন্য একটা সমস্যাও তৈরি করে। ওইখানে একটা জনসভা হওয়া মানে ধরো শাহবাগ, আশপাশে সব জায়গা জ্যাম প্যাক্ট হয়ে যায়, ঢাকার মানুষজন চলাচল করার সুযোগই পায় না। কয়েকদিন আগেও কিন্তু এই জায়গায় এরকম জনসভা হয়েছে। তো ওইখানে তোমরা কেউ যদি রেসকোর্স ময়দানে গিয়ে থাকো তাহলে দেখবা শিশু পার্ক ছিল আগে রাস্তার পাশে, শিশু পার্কের পাশে রেসকোর্স ময়দানের ভিতরে একটা জায়গা আছে যেখানে আগুন জ্বলে অল টাইম, যেটার নাম হচ্ছে শিখা চিরন্তন। ওই যে যেখানে আগুন জ্বলে ধারণা করা হয় ওই জায়গাতে দাঁড়িয়েই শেখ মুজিবুর রহমান ওই জায়গায় ভাষণ দিছিলেন, অথবা ওই জায়গাতে হচ্ছে আত্মসমর্পণ, গুরুত্বপূর্ণ একটা ঘটনা ওইখানে ঘটছে। শেখ মুজিবুর রহমান যেখানে দাঁড়িয়ে ভাষণ দিছিলেন সম্ভবত ওইটা আর একটু পেছনে ওটাকে শিশু পার্ক বানায় ফেলা হয়েছিল, শিশু পার্কের ভেতরে। যাই হোক, ওই ময়দানে হচ্ছে তিনি 7ই মার্চের ভাষণটা দেন। তো এই ভাষণ নিয়ে আমাদের কিছু তথ্য একটু জানি আমরা।
বঙ্গবন্ধু 7ই মার্চ রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক ভাষণ দেন। এই ভাষণে তিনি শাসক গোষ্ঠীর শোষণ বঞ্চনার ইতিহাস তুলে ধরেন। তিনি তার 18 মিনিটের একটা ভাষণ, যেই ভাষণের ভিতরে চমৎকার ভাবে এই যে লম্বা একটা সময়, প্রায় 24 বছর পাকিস্তানের সাথে যে আমাদের অবস্থান, আমরা কি পরিমাণ শোষণের শিকার হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি, এগুলো তিনি তুলে ধরেন। একজন নেতার একটা বড় গুণ কিন্তু তার বক্তব্যের ক্ষমতা, বাকপটুতা, এবং শেখ মুজিবুর রহমানের সেটা ছিল এবং তিনি সেই রকম বক্তব্য দিয়েই, দেখো এই জায়গায় হচ্ছে অনেকেই রিসেন্টলি তোমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখতে পারবা যে শেখ মুজিবকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলা হচ্ছে, তাকে তার অনেক দুর্নামগুলো ছড়ানো হচ্ছে। এটা তোমাদের ক্লিয়ার হওয়া দরকার। আমরা আলোচনা করতেছি স্বাধীনতার পূর্বের ইতিহাস, স্বাধীনতার পূর্বে বা স্বাধীনতা যুদ্ধকালীন বা যুদ্ধ শুরু হওয়ার যে পটভূমি, ওই জায়গাতে শেখ মুজিবুর রহমান একজন নেতা হিসেবে তার আলোচনা করতেই হবে আমাদের। তিনি হচ্ছে ওই সময় নেতা হিসেবে একজন সফল মানুষ ছিলেন, কারণ তার কথায় লাখ লাখ মানুষ হচ্ছে রাস্তায় নেমে আসছে। হ্যাঁ, তিনি যখন ক্ষমতা পাইলেন, তিনি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বসলেন, তখন তিনি কি করেছেন সেইটা হচ্ছে ক্ষমতা পাওয়ার পরের হিসাব। আমরা ওইটা নিয়ে কোনো আলোচনা করছি না। সেক্ষেত্রে বিতর্ক থাকতেই পারে, একটা মানুষ ক্ষমতা পাইলে তার প্রকৃত ক্যারেক্টার শো করতে নাই পারে, এটা তার ব্যর্থতা হইতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা আলোচনা করছি যুদ্ধ শুরুর আগে পাকিস্তানের সময় যে আন্দোলনগুলো, সেক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা সেটা নিয়ে। তো সেখানে তিনি এই ভাষণে চমৎকারভাবে বিভিন্ন ইতিহাস তুলে ধরলেন এবং মানুষজনকে এগুলো নিয়ে জানাইলেন। অনেক মানুষ ছিল এবং বহুত মানুষ, আমি রিসেন্টলি বিভিন্ন জায়গা থেকে শুনেছি, প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের কাছ থেকে শুনেছি যে অনেক মানুষ এসেছিল যে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, যে শেখ মুজিব এখান থেকে ঘোষণা দিবেন যে আজকে এই যুদ্ধ শুরু, আমরা ক্যান্টনমেন্ট আক্রমণ করে দেশ স্বাধীন করে ফেলবো। বাট শেখ মুজিব সেখানে এই একেবারে প্রপার স্বাধীনতার ঘোষণাটা দেন নাই, তিনি পরোক্ষভাবে কিছু কথা বলছিলেন আর কি, ঠিক আছে। প্রপার স্বাধীনতার ঘোষণা তিনি দেন নাই, কারণ তিনি শেষ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছিলেন যে আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসা যায় কিনা, যেহেতু আমরা নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে কিনা, তাহলে আমরা প্রধানমন্ত্রী হয়ে যাব, ঠিক আছে। এর মধ্যে আবার তিনি আবার বক্তব্য এটা বলেন যে আমি প্রধানমন্ত্রী তো চাই না, দেশের মানুষের অধিকার চাই, ঠিক আছে। তো এগুলো নিয়ে বেশ কিছু বিতর্ক আছে। এই ভাষণটাকে ইউনেস্কো 2017 সালে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য দলিল হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অনেকগুলো ভাষণের ভিতরে এইটা একটা, ঠিক আছে। এই ভাষণের পরবর্তীতে করণীয় এবং স্বাধীনতা লাভের দিক নির্দেশনা দেওয়া হয়েছিল, মানে পরবর্তীতে আমরা কি করব না করব এই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয়েছিল।
কিছু গুরুত্বপূর্ণ লাইন দেখো, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেগুলো এই ভাষণে শেখ মুজিব দিয়েছিলেন। তো তোমাদের জন্য আমি এই ভাষণটাকে 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে ওইটার সাথে মিলিয়ে কিছু বিষয় দেখাবো। হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, আমার মনে হয় তোমাদের ভালো লাগতে পারে। তো এই ভাষণে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই ভাষণে তিনি চারটা স্পেসিফিক দাবি উত্থাপন করেছিলেন। কি কি দাবি? প্রথমটা বলছিলেন সামরিক আইন প্রত্যাহার করতে হবে। মানে দেশে দেখো, আইয়ুব খানের পতনের পরেও কিন্তু সামরিক শাসন শেষ হয় না। ইয়াহিয়া খান উনি একজন সামরিক মানুষ ছিলেন, ইলেকশন দিছে বাট আইন প্রত্যাহার না করে চালায় যাচ্ছে। তিনি বললেন সামরিক আইন প্রত্যাহার করতে হবে, এক নাম্বার দাবি। দুই নাম্বার হচ্ছে সেনাদেরকে বেরাকে ফিরিয়ে নিতে হবে। সো বেরাকে ফিরিয়ে নেওয়া মানে কি? সামরিক আইন প্রত্যাহার করাই। তিন নম্বর হচ্ছে গণহত্যার তদন্ত করতে হবে। মানে বিভিন্ন সময়ে সেনাবাহিনীর মাধ্যমে বিভিন্ন আন্দোলন দমন করতে গিয়ে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে এগুলো তদন্ত করতে হবে। চার নাম্বার, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। মানে আমরা যারা নির্বাচিত আমাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ঠিক আছে, তার মানে এই চারটা দাবি এখানে ছিল। এইবার আমাদের সেই গুরুত্বপূর্ণ পার্ট, তার মানে তোমরা বুঝতে পারলা যে সেই প্রাচীন কাল থেকে শুরু করে আমাদের এই অঞ্চলে বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধের প্রেক্ষাপটটা আসলে কি ছিল এবং সেই প্রেক্ষাপট অনুযায়ী আমরা যুদ্ধের একেবারে দ্বার প্রান্তে আছি। 7ই মার্চের ভাষণ, এই ভাষণের পরেই তো সেই যুদ্ধটা শুরু হয়, মানে 25 মার্চে গিয়ে শুরু হয়, তাই না? তো এই ভাষণ পর্যন্ত আজকে আমাদের লেসনে ছিল। এখন দেখো কিছু ইন্টারেস্টিং বিষয় যে এই ভাষণের সাথে মিলিয়ে 2024 সালে যে ঘটনাগুলো ঘটেছে আমরা একটু তোমাদের মিলিয়ে দেখার চেষ্টা করছি। দেখো বলছে, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। এগুলো কিন্তু এই 24 সালে মানে অভ্যুত্থানের সময় বেশ আলোচিত হয়েছিল। ওইখানেও এই কথাগুলো বলা হয়েছে। 24 সালে এরকম বিভিন্ন জায়গায় মানুষজন আক্রান্ত হচ্ছে, তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, যেটা আমরা এখানে তোমাদের দেখাইলাম। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। ঠিক একই রকম ভাবে 2024 সালে এসে কিন্তু সরকারের বিরুদ্ধে দেখো কি একটা আইরনি, ওই সময় আওয়ামী লীগ এই অঞ্চলের মানুষের অধিকারের জন্য এত বড় কথাবার্তা বলেছে, আন্দোলন করেছে। আজ তার 53 বছর পরে এসে সেই আওয়ামী লীগ সরকারের এগেনস্টেই এই কথাগুলো মিলে যাচ্ছে, তাই না? অধিকারের জন্য হচ্ছে মানুষ এইভাবে রাস্তায় নেমে আন্দোলন করেছে।
দেখছো মানে ঘটনা কেমনে কোন দিকে চলে যায়। জনগণ সাড়া দিল, আপন ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়লো, তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলো। এই ঘটনা 24 সালেও ঘটে গেল সেই আওয়ামী লীগের বিপক্ষেই। যেই কথা আওয়ামী লীগের নেতা বলেছিলেন, 24 সাল আওয়ামী লীগের বিপক্ষে এই কথা বাস্তবায়ন হয়ে গেল। সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসলো স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করতে এসে। এইখানে একটা চমৎকার বিষয় আছে, একটু দেখো। কি শেখ মুজিব বলছিল, কি পেলাম আমরা, যে আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য, আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দুঃখী আর্ত মানুষের বিরুদ্ধে, তার বুকের উপর হচ্ছে গুলি। একই ঘটনা 24 সালেও ঘটেছে। 24 সালেও সরকারের বাহিনী জনগণের উপর গুলি চালিয়েছিল, হেলিকপ্টার থেকেও গুলি করা হয়েছিল। খুবই নৃশংস একটা অবস্থা। ভাষণ আরেকটা কথা ছিল যে আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকদের হত্যা করা হয়, তোমাদের কাছে অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। মানে প্রত্যেক জায়গা থেকে প্রতিরোধ গড়ে তোলার কথা বলা হয়েছিল 7ই মার্চের সেই ভাষণে। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। 24 সালে এসেও দেখো যার কাছে যা কিছু ছিল, এটা হচ্ছে কি একটা ঢাকনা, এই ঢাকনাকে হচ্ছে ঢাল হিসেবে ব্যবহার করে হাতে লাঠি নিয়ে মানুষ রাস্তায় নেমে গেছে। যার যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলার জন্য মানুষ রাস্তায় নেমে গিয়েছিল। লাস্টে হচ্ছে রক্ত যখন দিয়েছি, সরি আমরা যখন মরতে শিখেছি, তখন কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। ওই আন্দোলনটাতেও প্রচুর মানুষের রক্ত গিয়েছিল এবং এই রক্তের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করছিলাম। 24 সালে এসে যখন এরকম আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম বিভিন্ন জন যখন এইভাবে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করতে শুরু করলো, দেশের মানুষজন তখন এটাকে আরো বেশি ফিল করলো, মানুষ আরো বেশি রাস্তায় নেমে আসলো এবং তারপর এই আন্দোলনটা হচ্ছে সফলতার মুখ দেখতে শুরু করলো, রাইট? তো এই ছিল হচ্ছে আজকের লেসনের বেসিক আলোচনাগুলা। এবার একটু কমেন্ট অন করে দাও, তোমাদের সাথে আলোচনা আছে আমার, যে <laughs> এই যে এত আন্দোলন করলাম, তোমাদের বাক স্বাধীনতা এতক্ষণ হস্তক্ষেপ করে রাখছিলাম, আমি আটকায় রাখছিলাম বাক স্বাধীনতা, এবার তোমাদের বাক স্বাধীনতা দিয়ে দিলাম, ঠিক আছে? <laughs> যদি 3 লাখ মেরে থাকে তাদেরকে আমরা পাকিস্তানকে ভালো বলবো? আমার এটা বলো কেউ। মনে করো 3 লাখ না, যুদ্ধে মাত্র 1 লাখ মানুষ মনে করো মরছে, তাদেরকে তুমি বলবা যে পাকিস্তানিরা খুব ভালো, মাত্র 1 লাখ মানুষ মারছে, আহা হারে, বলবা এটা কেউ? বলবা না। কারণটা হচ্ছে এইটা আসলে এমন করে বলার কিছু না, যতজনই মারুক না কেন ওইটাই অন্যায়, ওইটাই একটা গণহত্যা। সো 30 লাখ 3 লাখ, যে শুরুতেই তোমাদের বলেছি যে বাংলাদেশের ইতিহাসকে নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো নানান সময় নানান ধরনের টানা হেঁচড়া করেছে, সেই টানা হেঁচড়ার ভেতর দিয়ে আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে আমরা আসলে ক্লিয়ার যে একটা মেসেজ সেটা পেয়ে উঠতে পারছি না, এখনো আমরা কনফিউজ। কারণটা হচ্ছে ইতিহাস লেখা সহজ কাজ না। মনে করো একটা মানুষকে টানা 16 বছর 20 বছর যে জিনিসটা বোঝানো হয়েছে, তাকে কিন্তু আবার এইটা বোঝানো কঠিন যে ওইটা মিথ্যা ছিল, বা তার আগে যাকে 10 বছর আরেকটা জিনিস বোঝানো হয়েছিল তাকে আবার বোঝানো কঠিন যে ওইটা মিথ্যা ছিল। তো এই জিনিসগুলো ক্লিয়ার হবে কখন জানো? একটা জিনিস হচ্ছে একটু ভালো করে মনে রাখো যে ইতিহাস, নিরপেক্ষ ইতিহাস রচিত হইতে প্রায় 70 বছরের মতো সময় লাগে। কত বছর? প্রায় 70 বছর। কেমনে লাগে? আচ্ছা, একটা প্রশ্ন আসছে, ইশতেহার কি? জোস, প্রশ্নগুলা করো তো, ইশতেহার কি? হ্যাঁ, প্রশ্নগুলা করো। একটা মানে নিরপেক্ষ ইতিহাস রচনা করতে গিয়ে প্রায় 70 বছর সময় লাগে। কেন জানো? ধরো একটা ঘটনা এখানে ঘটছে, এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তারা যতদিন পর্যন্ত বহাল তবিয়তে বেঁচে থাকবে, তাদের অ্যাক্টিভ ইনফ্লুয়েন্স থাকবে, সেই পর্যন্ত একেবারে তোমার বলা যায় যে নিরপেক্ষ ইতিহাস রচনা করা পসিবল হবে না। বাংলাদেশে এখনো ওই ৭১-এর ঘটনা যারা জড়িত ছিল তারা এখনো ক্ষমতার আশপাশে, ক্ষমতার মধ্যে আছে। তো এরা ইতিহাসটাকে ডাইভার্ট করে, এরা যখন একদম শেষ হয়ে যাবে, নতুন কেউ এসে এটাকে তখন এটা নিরপেক্ষ ইতিহাস পাওয়া যাবে। একজন প্রশ্ন করছে ব্যারাক কি, আরেকজন বলছে মেজর ডালিম কে? মেজর ডালিম কে? দেখি আটকাও তো, একটা প্রশ্ন চলে গেল। তাহলে কি 70? হ্যাঁ, কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যাবে সেটাই যে এখনই বলবো, এখনই বলবো, তোমরা থাকো, ক্লাসের সময় তো আছেই। তাহলে কি সব ইতিহাস? না, সব ইতিহাসে 70 বছর না, কোনোটা আরো বেশিও লাগে। যদি এমন হয় যে 70 বছরের মধ্যে আমাদের দেশ থেকে এই ইনফ্লুয়েন্স গুলো সরতেছে না, তাহলে আরো বেশি সময় লাগবে। তো ইতিহাস is not so easy. হ্যাঁ ভাই, আপনার স্টাইলটা অস্থির, thank you so much.
নিরপেক্ষ ইতিহাস কি? নিরপেক্ষ ইতিহাস হচ্ছে এক্স্যাক্টলি যেটা ঘটেছে সেটার বর্ণনা। কেউ এটাকে তাদের মতো করে ব্যাখ্যা যখন না করবে ওইটাই নিরপেক্ষ ইতিহাস। দেখি আটকাও আটকাও, এভাবে একটাও পড়তে পারবো না, আটকে রাখো, একটা একটা আস্তে আস্তে উঠাও। একজন প্রশ্ন করছে মিশকাতুল, দেখি একটু প্রশ্নটা পড়ি, মজা লাগবে। লিখছে ইলিয়াস হুসাইনের লাইভে যিনি আসলো উনি কি আসল মেজর ডালিম? আমার বয়স কত? কত? আমার বয়স হচ্ছে মাত্র কত বছর, 26-27 বছর হইতে পারে বা 28 বছর হবে। তো আমি কি জানি কে কোনটা? আমি এগুলো নিয়ে কথাই বলতে চাই না। তোমরা হচ্ছে বয়স কম, তোমরা এটা নিয়ে তো মাথা ঘামায় না যে কে এটা কে এটা। মেজর ডালিমকে আমরা হচ্ছে জাস্ট পরিচয় করাবো এইভাবে যে আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা একজন পাকিস্তানি সেনা অফিসার যিনি বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিলেন, আমরা এইভাবে চিনবো তাকে। আর কোনো কারণে আমরা তাকে এখন চিনতে চাই না আপাতত, ঠিক আছে? প্রাদেশিক কি, ইকোনমিক গ্রোথ মানে কি? ওকে, ইশতেহারটা একটু প্রথমে ব্যাখ্যা করি। ইশতেহার জিনিসটা হচ্ছে, মনে করো আমার একটা রাজনৈতিক দল আছে, তো আমার রাজনৈতিক দল ইলেকশন করবে। এখন জনগণকে আমি যে কিছু কথা দিব না, যে বলবো শুনেন আমাকে যদি আপনারা ভোট দেন আমি আপনার একটা রাস্তা বানায় দিব, আমি আপনার চালের দাম কমায় দিব, এই যে আমি যে ঘোষণাগুলো তাকে দিলাম, যে কথাগুলো তাকে দিলাম, এগুলোর নামই হচ্ছে ইশতেহার। প্রত্যেকটা রাজনৈতিক দল ইলেকশনের আগে এগুলো ঘোষণা করে। ব্যারাক হচ্ছে সহজ কথায় ক্যান্টনমেন্ট, যেখানে আর্মিরা থাকে। সামরিক শাসন কি? সামরিক শাসন হচ্ছে সামরিক বাহিনীর দ্বারা যখন দেশ শাসন করা হয় তাকে সামরিক শাসন বলে। পাকিস্তানিরা কিভাবে ভারত তারা যুদ্ধ করলো, তখন তো এটাও পাকিস্তানি ছিল, সেনাবাহিনী আমাদের এখানে আসছে, ক্যান্টনমেন্টে পাকিস্তানি সেনাবাহিনী ছিল, তারা নামে যুদ্ধ করছে। মেজর ডালিম তো বললাম, মেজর ডালিম হচ্ছে একজন সেনা অফিসার যিনি পাকিস্তান সেনাবাহিনীর ছিলেন। যেমন জিয়াউর রহমান যেরকম পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ছিলেন, মেজর ডালিমও পাকিস্তান সেনাবাহিনীর অফিসার ছিলেন। যুদ্ধ বাঁধার পরে তারা বাংলাদেশের পক্ষে এসে যুদ্ধ করছে। 24-এর ইতিহাস লিখতে কত বছর লাগবে? 24-এর ইতিহাস তো আমাদের যারা চোখের সামনে আমরা দেখলাম, আমরা তো আমাদের মতো করে লিখতেই পারি, বাট তারপরে হচ্ছে এইটা তো আর মুক্তিযুদ্ধ টাইপের কোনো ইভেন্ট না। হ্যাঁ, তোমরা এটা আবার ভুলে যায় না যে ৭১-এর মুক্তিযুদ্ধের 24 একেবারে সমান সমান না। ওইটা একটা দেশ পুরোপুরি স্বাধীন করার মিশন ছিল, আর এইটা একটা দেশের ভিতরে একটা শাসককে সরানোর মিশন ছিল। বুঝতে পারছো? আটকাও আটকাও, আস্তে আস্তে উঠাও।
৭১-এর পরে মুজিব কিভাবে শাসন করেছিল এইটা জানার জন্য আমার ইউটিউব চ্যানেলে চলে যাবা। <laughs> ক্লাসটা অনেক সুন্দর বুঝিয়েছেন, okay, thank you so much. এবার তাহলে তোমাদের আমি কিছু টিপস যেটা আমি দিতে চেয়েছিলাম সেগুলো একটু দেই, একটু মনোযোগ দিয়ে শোনো যে বিজিএস আসলে ভালো করার উপায়টা কি, তোমার এখন থেকে কিভাবে পড়াশোনা করা দরকার। আজকে বাংলা, তারপর হচ্ছে যে বিজিএস, ইতিহাস, যদি তোমাদের ইতিহাস নাই, এগুলাতে কিন্তু 10-এ 10 পাওয়াটা একটু কঠিন। তো 10-এ 10 পাওয়া যেহেতু একটু কঠিন, তার মানে কিছু টেকনিক ফলো করতে হবে যাতে আমরা 10-এর ভিতরে 8-এর নিচে না পাই, আমাকে 8-এর বেশি পাওয়া লাগবে। এই যে দেখো, আমি হচ্ছে তোমাদের একটা ভিডিও দেখাবো, টাচ করবে? ওকে, ঠিক ইউটিউব চ্যানেলে যাবা, ঠিক ইউটিউব চ্যানেলে যাওয়ার পর এই যে ভিডিও সেকশনে যাবা, ভিডিও সেকশনটা একটু উপরে উঠানোর পরে পপুলার সেকশনে যাবা, তারপরে এভাবে উঠাতে থাকবা। উঠানোর পরে দেখবা শাওন ভাইয়ের ভিডিও আছে, এগুলো থেকে না অনেক কিছু শিখতে পারবা তোমরা, ঠিক আছে? এগুলো অনেক অনেক কনসেপ্ট ক্লিয়ার মতো করা অনেক বিষয় আছে, তোমরা যারা নতুন আছো তোমাদের জন্য ভালো করে দেখানোর জন্য আমি এটা কাজটা করলাম। এটা দেখবা, দেখতে দেখবা এই যে আমার একটা ভিডিও দেখো 1 লাখ মানুষ দেখে ফেলছে। নিনজা টেকনিকে 2.5 ঘন্টায় 7টি সৃজনশীল লিখো এবং সৃজনশীলে বেশি নম্বর পাওয়ার বেস্ট টেকনিক। যেহেতু তোমরা হচ্ছে মাঝখানে এক বছরের মধ্যে সৃজনশীলে বাইরে ছিলা, তো তোমাকে কিন্তু এখন বুঝতে হবে যে কিভাবে তোমার প্রশ্নটা লিখতে হয়। তো এখন থেকে তুমি যদি এই ভিডিওটা